এই দেশ এই সমাজকে ধ্বংস করার জন্য তারা পায় তারা করছে আর আমি নিশ্চিত এখানে ইন্ধন বাংলাদেশের ভিতরে আছে নতুবা তারা কেন এমন একটা লোকের এখানে পাঠাইতে যাবে তারা তো জানে এখানে নব্বই এর উপরে মুসলমান পৃথিবীর যত জাতি সমকামী হয়েছে তত জাতিকে এমন শাস্তি আল্লাহ দিছে তাদেরকে আল্লাহ চিহ্ন পর্যন্ত রাখে ডেড সি একটা সমুদ্র আসেনি কথা কর নাকি আসেনি মৃত সাগর কাউমে লুতকে আল্লাহ এখানে ডুবাই দিছে সমকামিতার অপরাধে পৃথিবীতে যত অপরাধ আছে একটা সিংহ বাঘ বানরের জাতি সিংহের জাতি তারাও সমকামী না কিন্তু মানুষের মধ্যে সমকামী যারা তারা হলো নিকৃষ্ট কীট রুচির মধ্যে সুতরাং আওয়াজ তুলতে হবে এই ধরনের কোন প্রতিনিধি বাংলাদেশ মেনে আরো আসতে কর মেনে আমাদের দেশের সমস্যা কি জানেন একদল ক্ষমতায় থাকে আরেক দল ক্ষমতার বাইরে থাকে যারা ক্ষমতার বাইরে থাকে তারা বিদেশিদেরকে পাঁচ একটা ক্ষমতায় আসতে চায় আর যারা ক্ষমতায় থাকে তারা বিদেশিদেরকে পাঁচ একটা ক্ষমতায় থাকতে চায় কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য কেউ কাজ করে না কথা লম্বা হয়ে যাচ্ছে লম্বা করতে চাই না আমি মহরমের ব্যাপারে কথা বলছিলাম সুতরাং আশুরার রোজা এটা রমজানের পরেই মর্যাদা একটাই কারণ এই দিনটি হলো মুসলমানের জন্য বিজয়ের গৌরবের দিন সোবাহ আল্লাহ কিসের দিন আসুরার ইতিহাস যদি আপনি পড়েন শুধু কারবালার ঘটনা ছাড়া বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য আনন্দের আলহামদুলিল্লাহ পরে বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য কি আনন্দের রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের নাতিদের জন্য বছরে একবার মিছিল করার নাম ভালোবাসা নয় বরং তিনি যেই কারণে শহীদ হয়েছিলেন সেই কারণ আগে জানতে হবে তারপরে তার আদর্শকে ধারণ করা লাগবে সেই মতে জীবনযাপন চালাইলে তখন হবে এটা ভালোবাসা ইমাম হাসান হুসেন কে রাসুল কতটা ভালোবাসতেন তিনি জুমার খব্বা দিচ্ছেন ইমাম হুসাইন ছোট মানুষ মসজিদে ঢুকছে রাসুল্লাহ সাল্লাহ ইসলাম মিম্বর থেকে নেমে গেছে আপনারা আমার খুব প্রিয় মুসল্লি আমি আপনাদের খুব প্রিয় হুজুর এতে কোনো সন্দেহ আছে কিন্তু আমি যদি আপনাদের এলাকায় শেয়ার মেম্বারে নির্বাচনে দাঁড়ায় গিয়ে এলাকায় আপনি কি বলেন তো আমি পাশ না কেন হুজুর আপনার পিছনে নামাজ পড়বো আপনার ওয়াজ ভালো লাগে দূর দূরান্ত থেকে আসি কিন্তু হুজুর নির্বাচনে দাঁড়াই না আচ্ছা বলেন তো আমারটা বাদ দিলাম একটা গ্রামে দশ হাজার মানুষ বাস করে একটা মাত্র মসজিদ মানুষ কয়টা দশ হাজার মসজিদ কয়টা তো সিদ্ধান্ত যদি হয় যে এই গ্রামের ভালো মানুষের লিস্ট করা হবে মানে যে সবচেয়ে ভালো তার নাম এক নম্বরে থাকবে এরপরে একটু নিচে যে সে দুই নাম্বার এরপরে তিন নাম্বার চার নাম্বার করে এরকম লেখা হবে এই লিস্ট যদি আপনি করেন তাহলে বলেন তো এক নাম্বারে এলাকার চেয়ারম্যানের নাম থাকবে না ইমাম সাহেবের নাম থাকবে আপনারা বলবেন ইমাম সাহেব সবচেয়ে ভালো কারণ তিনি গোষ খায় না ঘুষ দেয় না সুদের ব্যবসা করে না মানুষের সাথে সান্দাবাজি ধান্দাবাজি করে না কারো জমি জমা দখল করে না ইমাম শাহের নামটা এক নাম্বারে থাকে এটা কি কোন সন্দেহ আছে সন্দেহ কিন্তু এই ইমামকে যদি নির্বাচনে তারা করায় দেন হুজুরে ভোট পাইবো কয়টা তাইলে বুঝা গেল ইমাম হুসাইন যে উদ্দেশ্যে শহীদ হয়েছিলেন সেই উদ্দেশ্যে আমরা আমাদের নিজেদেরকে সাজাতে পারি কোনো লাভ হবে না কোনো লাভ হবে না এই চিন্তা চেতনাকে বদলাতে হবে ভালো মানুষ চাই বলেন কি চাই ভালো মানুষ চাই যতক্ষণ পর্যন্ত জায়গায় জায়গায় ভালো মানুষ বসাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা সান্দা এখন উঠে নাকি উঠে না এত লেখা লেখি এত চিল্লা চিল্লি কিন্তু সান্দা কি বন্ধ হয়েছে আর চান্দা কি বড় লোকেরা দেয় না গরিবেরা দেয় রিক্সাওয়ালা সিএনজিওয়ালা অটো রিক্সাওয়ালা চান্দা দিতে দিতে তার কোমর রাস্তার মোড়ে মোড়ে গরিব মানুষকে আটকাইয়া টাকা উঠানোর নাম রাজস্ব আদায় নয় এটা চান্দাবাজি রাজস্ব আদায় বলতে আমরা যেটা বুঝি জনগণকে আপনি সেবা দিবেন জনগণ সেবার বিনিময়ে আপনাকে ট্যাক্স দিবে কোটি কোটি টাকার মালিক পাজেরু গাড়ি চড়ে মোটা চাক্কা চালায় গাড়ি চালায় যায় রাস্তা দিয়ে তাদের তাস তাস থেকে 10 টাকা চাঁদা নেওয়া হয় না অথচ এক একটা সিএনজি কাছ থেকে ডেইলি 100 টাকা 150 টাকা করে চাঁদা নেওয়া হয় এটা মানবতার জন্য এর লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না ঠিক কুমিল্লা কোবা মসজিদে জুমার খতবা চলাকালীন আমার ওই মসজিদে হামলা হয়েছিল এটা আপনারা অনেকে জানেন কিন্তু হামলাটা কেন হয়েছিল এটা কি জানেন করোনা ভাইরাসের কারণে লকডাউন দিছে পরে একটা দেওয়ার অটোরিকশা যে চালায় তার ঘরে চারজন পাঁচজন খাওয়িন আছে। তার ঘরে খাবার নাই তার বাচ্চারা উপবাস আপনি বলেন তো এই লোকটা ঘরে বসে থাকবে সে তো অটোরিক্সা চালানোর জন্য রাস্তায় নামছে কারণ তার ঘরে তো খাদ্য নাই তার ছেলে মেয়েরা উপাস কিন্তু নেতাদের ঘরে ঠিকই খাবার আছে ব্যাংকে টাকার অভাব নাই সব তো তো এখন দেখেন যেই নেতাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা আছে সেই নেতারা ওই অটোরিকশা চালকের অটোটা ভেঙে দিচ্ছে যার ঘরে একবেলা খাবার নাই। এটা কি জুলুম না সেবা আসতে কয় জুলুম না সেবা জুলুম এখন আমি একজন খদিন হিসাবে আমি একজন আলেম হিসাবে আমি একজন মোমেন হিসাবে আমি কি জালেমের পক্ষ নিব না মাজলুমের পক্ষ নিব ঠিক আমি তখন বলেছিলাম অটোরিক্সা ভাঙা এটা জুলুম বরং আপনি তাকে আগে তার ঘরে খাবার দিবেন তার ঘরে আপনি এক সপ্তাহর খাবার আগে পৌঁছাবেন বলবেন আজকের থেকে আগামী এক সপ্তাহ তুমি অটো চালাতে পারবা না তাইলে এটা হবে জনসেবা কিন্তু আপনি তার করে খাবার না দিয়ে সে অটো নিয়ে পাইছে আর অটো তো তার না সে তো এটা ভাড়া নিয়ে আসছে তার অটোর গ্লাস ভেঙে দেওয়া এর চাইতে কাপড় সূচ্যত এর চাইতে জালেম আল্লাহর জমিনে আর কিছু হয় এ কথা বলার কারণে সাথে সাথে মসজিদে হামলা কিন্তু জালেমের বিচার কে করে যারা হামলা করছে প্রত্যেকটা বোর কাপড়া বাংলাদেশ থেকে পাচ্ছে এটা শুধু আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিলাম আচ্ছা বলেন তো ক্যান্টনমেন্ট এর মোড়ে সান্দা উড়ায় না পাঁচ দিনের গাড়ি থেকে সান্দা উড়াইতে দেখছেন রাস্তার মোড়ে মোড়ে তাকে থেকে পুলিশে সান্দা উঠায় নাকি উঠায় কিন্তু কোনো পাজেরও গাড়িকে সান্দা উঠাইতে দেখছে না না তাদের থেকে উঠায় গরিব এই তো বুঝছেন এবার আর ইসলাম আসছে গরিবের অধিকার আদায় করার জন্য পৃথিবীর ইতিহাসে যত শাসকের জন্ম হয়েছে রাসুলুল্লাহসাল্লাম লাহরিহসাল্লাম এর মতো এরপর আবু বকর এরপরে তাদের মতো শাসক পৃথিবীতে আর জন্ম হয়েছে হজরত উমরকে দেখার জন্য মানে অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত উমর সোজা কথা নয় তো দেখতে আইসে হের গার্ড কত বডি কত সিকিউরিটি গার্ডের ব্যবস্থা হয় কেমন সিকিউরিটি কেমন ইয়ামান থেকে তারা লোকেরা আসছেন তখন তো বিমান নাই। আসতে আসতে মরুভূমির নিচে এসে এক জায়গায় তারা বসলেন তারা সেখানে কিছুক্ষণ বিশ্রাম করার জন্য হঠাৎ তাকায় দেখেন মরুভূমির গাছের নিচে একটা লোক খালি গায়ে শুয়ে আছে গোমন্ত অবস্থায় তার গা থেকে গাম জরে জরে মরুভূমির বালি স্পর্শ করতেছে ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছে ওমরকে দেখতে আসছিলাম কিন্তু ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নাই চলো আমরা ফেরত যাই কারণ যেই ওমর তার রাষ্ট্রের একটা খালি গায়ের লোকের গায়ে জামা পরাবার ব্যবস্থা করতে পারে নাই সেই ওমরকে দেখার ইচ্ছা আমাদের নাই পাশের লোকেরা বলতেছে চলেন লোকটার একটু খোঁজখবর নেই কাছে গেলেন সালাম দিলেন জোরে লোকটার ঘুম ভেঙে গেছে সালামের জবাব দিলেন তিনি বসলেন সোজা হয়েয়া হজরত ওমর তালানহর রাষ্ট্র সেটা একটা লোকের গায়ে জামা কাপড় নাই মনে হয় যেন লোকটা কয়েকদিন খায় নাই এমন অবস্থা একা একা শুয়ে আছে এবার ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছেন তোমাদের দেশের শাসক রাষ্ট্রপ্রধান ওমরকে দেখতে আসছিলাম মনে করছিলাম ওমর তোমাদের জন্য খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করেছে কিন্তু তোমার মতো পোশাকহীন বস্ত্রহীন মানুষ দেখার পরে ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নেই তুমি বলো তোমাদের খবর কি হজরত ওমর নেয় না এ কথা বলার সাথে সাথে লোকটার চোখ থেকে দরদর করে পানি পড়তেছে খালি গা ইয়া মানে রাষ্ট্রদূত বলতেছেন কাদো কেন তোমার কি দুঃখ তুমি বলো হজরত ওমর বললেন তোমরা যেই ওমরকে দেখার জন্য আসছ যেই ওমরে তো সিকিউরিটি ব্যবস্থা দেখার জন্য আল্লাহর জাতের কসম করে বলি আমি সেই তোমর আমি তো আমি আপনি হইলে জীবনও বিশ্বাস করতাম ফাগল বোধ। ইয়া মানে রাষ্ট্র তো চিৎকার দিয়ে বললেন ওমর আর বলতে হবে না বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো যার করেন তোমার নিজের নিরাপত্তার কোনো দরকার নেই আর আমার দেশের নেতারা নিরাপত্তা ছাড়া রাস্তায় বাইরে হইতে চায় এমন একটা দেশে আমরা বাস করি এখানে চোর ধরার পরে চোরের শাস্তি হয় না যে ধরে দিছে তার শাস্তি হয় অপরাধ যে করে তার শাস্তি নাই কিন্তু অপরাধীদের দেখাই দিলে কি এটা কখনো কারবালার চেতনা হতে মাস ব্যাপী কারবালা কারবালার ইতিহাস বলবে এই যে যারা তাকিয়া তাজিয়া মিছিল করে হাই হোসাইন হাই হোসাইন করে জীবন দেয় একটা কেউ আপনি পাবেন না যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায় একটা কেউ পাবেন সবগুলা ভারতের দালালি করে দালালে ভরে গেছে জাগায় জাগায় দালাল কথাটা শুনতে খারাপ দেখা যায় পাড়ায় মহল্লায় দালাল গ্রামে গঞ্জে দালাল শহরে দালাল পার্লামেন্টেও আমি যদি এখানে বসে কোন নেতার দুর্নীতির বিরুদ্ধে কথা বলি মনে মনে অনেকে কষ্ট পায় যে হুজুর এগুলো বলে কেন তো বলবে তাকে আপনি বলবেন না আমি বলবো না অমকে বলবেন পৃথিবীর সমস্ত দেশ তাদের স্বাধীনতার পরে আজ্ঞায় আর আমরা আসতে কর বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে কোথায় আছে আমাদের অবস্থান গত জুমায় বলেছিলাম আফগানিস্তান একটা রাষ্ট্র বলেন তো আপনাদের কাছে নাম শুনলে মনে হয় যেন দেশটা থেকে কেমন আহারে খানা নাই খাদ্য নাই কিছু নাই কিন্তু আপনারা বলেন আফগানিস্তান আর আমাদের মধ্যে পার্থক্য কত ধাপ গত জুমায় বলছিল চল্লিশ ধাপ আমাদের তাদের ষাট টাকা আমাদের একশো টাকা তাদের ষাট টাকা আমাদের আপনি চিন্তা করছেন এই হলো আমাদের অবস্থা সান্দাবাজি তো বন্ধ করতে পারি নাই আমরা পারছে পারছে মারামারি বন্ধ করতে পারছে নেশা বন্ধ করতে পারছে এখন তো জায়গায় জায়গায় জুয়া চলতেছে ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলে আমি নিশ্চিত আমিও যদি এরকম সিদ্ধান্ত নেই যে এই এলাকায় জুয়া গাঞ্জা কোনটা চলতে দেওয়া হবে না কিছু মানুষ আমার বিরুদ্ধে লাগবে এই হলো সমাজ এই কি একজন অপরাধীকে টিকে রাখা মানে একটা এলাকাকে কি করা অনেকে মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে মানুষের হাত কেটে দিবে তো সব মানুষের হাত কাটার জন্য ইসলাম আসছে না দশটা চোরের হাত কাটেনা দর্শনকারীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করেন বাংলাদেশের নারীরা আজীবন নিরাপদে থাকে পৃথিবীতে অনেক দেশ আছে ইসলামী আইন দিয়ে চলে আরেক দিন বলেছিলাম ব্রুনাই একটা রাষ্ট্র নাম কি কিনা ব্রুনাই তারা যখন সিদ্ধান্ত নিছে আমার দেশে কোরআনের আইন দিয়ে চলবে পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে চিল্লাই উঠছে কোরআনের আইন দিয়ে দেশ চলবে মানুষের হাত কাটবে মানুষকে হত্যা করবে কিন্তু আশ্চর্য হবেন আজকের পৃথিবীতে সবচেয়ে সুখী দেশ হলো ভুলাই পৃথিবীর কোন দেশ তাদের কাছেও নেই কিসের কারণে হয়েছে আল্লাহ বলেন কিসের কারণে আর আমরা বিদেশিদের সারা চলি না আমরা উত্তর কোরিয়ার মতো একটা দেশ পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে বিদেশিদেরকে বাদ দিয়া ইরান টিকে আছে পশ্চিমাদেরকে বাদ দিয়া আর আমার বাংলাদেশে যারা ক্ষমতায় আসে পশ্চিমাদেরকে আর ভারতকে পাঁচইটা এক একটা ক্ষমতায় আসে এখানে মন্ত্রী হইতে এমপি হইতে ভারতের পাচাটা লাগে পশ্চিমাদের কাছে বিক্রি হওয়া লাগে আপনি তো মুসের তেল দেন আশ্চর্য হবে বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ এই দেশে কত পার্সেন্ট মুসলমান কথা বলেন ওলামা কম না বেশি মসজিদ মাদ্রাসা কম না বেশি কিন্তু আশ্চর্য হবেন বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ অথচ জাতিসংঘ থেকে একজন প্রতিনিধি বাংলাদেশে পাঠাবে হেতে হলো সমকামী হেতে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধিত্ব করার জন্য আসবে তাও সমকামী হিসাবে হেতে আরেকটা এমন পুরুষকে নিয়ে আসবে যেটা পুরুষে হেতে পুরুষের লোকের রাত কাটায় বাংলাদেশের আচ্ছা বলেন তো কথা তো বলতে চাই না জাতিসংঘ দিয়া পৃথিবীর কোন দেশ আজ পর্যন্ত উপকার পৃথিবীর একটা যুদ্ধ জাতিসংঘ বন্ধ করতে পারছে কোন দেশ যখন আরেকটা দেশকে দখল করতে যায় জাতিসংঘ কি বন্ধ করতে পারছে এই রকমের জাতিসংঘ আমাদের আল্লাহ বলবেন তোমরা উপরের দিকে তাকাও জান্নাতিরা সেদিন উপরের দিকে তাকাবে প্রত্যেকটা জান্নাতি সেদিন আল্লাহকে নিজের চোখে দেখতে পাবে আল্লাহর সৃষ্টি যদি হয় এত সুন্দর আমার আল্লাহ না জানি কত সুন্দর আল্লাহরে দেখতে চান আসতে কয় আল্লাহরে দেখতে চান আল্লাহকে দেখতে চাইলে জান মাল জীবন এটা কারে দিতে হবে জান মাল জীবন এটা আল্লাহ আমাদেরকে উপহার দিছে না তা আল্লাহর দেয়া জিনিস দিতে এত আল্লাহ বকিলেন কিন্তু আল্লাহর জন্য দিতে এত কষ্ট কেন জান মাল সময় হায়াত সবটাই দিয়েছেন কে দুনিয়াতে থাকতে আসেন নাই আজকে মারা গেলে কালকে দুই দিন বাজারের সব চাইতে কম দামি সাদা কাপড় দিয়ে পোশাক পরে আর শেষ বিদায় দেওয়া হবে সবাই কান্না করবে ঠিক কিন্তু আপনার সাথে কেউ যেতে রাজি হবে না হবে না কি কান্না করবে ঠিক কিন্তু সাথে যাবে না যাবে লাস্টা পর্যন্ত একরায় পাহারা দিতে রাজি না গোসল দিতে রাজি না কিসের অহংকার কিসের জমি জামা কিসের সম্পর্ক এজন্য আমি আমার আখেরা ঠিক রাখতে হবে তো কথা বলতেছিলাম মহররম মাসের এই দিনে অর্থাৎ আশুরার দিনে হযরতে মুসা আলাহ ইসালামকে বিজয় দিলেন কে এজন্য রোজা রাখবেন তবে রোজা রাখবেন কয়টা দুইটা মহরম মাসের নয় দশ অথবা দশ এগারো বলেন কয়টা রোজা নয় দশ অথবা দশ রোজার দাম কত এবার শোনেন রাসেল এক ইন সাল্লাল্লাহ্সাল্লাম বলেন যেন রমজানের রোজার পরে আশুরার রোজার চাইতে এত মর্যাদা রোজা আল্লাহর কাছে আর কোন রোজা নাই অর্থাৎ রমজানের পরে কোন রোজার মর্যাদা আশুরা আশুরা রোজা এই দিনে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন সনদ দুর্বল হজরত আদম আলাইহিস ইসালাম থেকে নিয়ে হজরত ইসা আসলাম পর্যন্ত অসংখ্য নবীকে আল্লাহ পাক এই দিনে বিজয় দান করেছেন আলহামদুলিল্লাহ পরে তাহলে আশুরার রোজা কয়টা হবে আজকে যে এলান করবেন বাড়িতে যে হুজুর বলে দিছে আশুরার রোজা দুইটা মহরম মাসে নয় দশ অথবা দশ এগারো এখন শুনে এই আসুরার মাসে দেখবেন লাল কিছু লোকেরা আছে চাউল ডাল টাকা কালেকশন করার জন্য এরকম দেখছেন এদের ব্যাপারে কোনো ব্যাখ্যা আমার কাছে নাই তবে এতটুকু বলবো এগুলাকে দিবেন না এটা শির্ক এগুলা কি শিরক তাজিয়া মিছিল করা এটাও শিরক তাজিয়া মিছিলটা আরো মারাত্মক ইমাম হুসাইনের কবর বানাইয়া এডা দিয়ে মিছিল করো হায় হুসাইন হায় হুসাইন কইয়ে জীবন দেয় হুসাইনের মর্যাদা তারা বুঝতে পারে না ইমাম হোসাইন যেই কারণে শহীদ হয়েছে ওই জায়গায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না শোনেন কার ইতিহাস বিশাল কিন্তু আমি আপনাদেরকে এক কথায় কার বালার ঘটনাটা বলি ইমাম হোসাইন রবি আল্লাহ আনুহ আল্লাহর জমিনে আল্লাহ এবং আল্লাহ রাসুলের সুননা অনুযায়ী রাষ্ট্র কায়েম করার জন্যই তিনি জীবন দিয়েছেন আর কোনো কারণ ছিল না কথা কি বুঝে আসছে আবারও বলি জমিন কার এই জমিনে ইমাম হুসাইন আল্লাহ এবং আল্লাহ রাসুলের অনুযায়ী জমিনকে রাষ্ট্রকে চালাইতে চাওয়ার কারণেই তিনি কি হয়েছেন শহীদ সিং তার সাথে দোকাবাজি হয়েছে ইমাম হুসাইনের সাথে মুসলমানেরা ধোকাবাজি করেছে কুফাবাসীরা কুফাবাসীরা হুসাইন রে দাওয়াত দিছে কারাফুবাসী কুফাবাসী ইমাম হোসাইন তাদের দাওয়াত কবুল করে সেখানে গেছেন যাওয়ার পরে ইমাম হোসাইন বললেন যদি জেহাদ করতে হয় অস্ত্র লাগবে নাকি অস্ত্র সারা যুদ্ধ অস্ত্র লাগবে টাকা লাগবে অস্ত্র টাকা পয়সা আমাকে দেওয়া কুফাবাসীরা কান্দতেছে কার জন্য কান্দে ইমাম হোসেনের জন্য কান্দে ইমাম হোসাইন বললেন কান্না দিয়ে তো যুদ্ধ করা যাবে না যুদ্ধ করতে হলে ডাল লাগবে তরবারি লাগবে ঘোড়া লাগবে অস্ত্র লাগবে এগুলো আমাকে দেব তারা বললেন এগুলা তো আমরা এজিদ্রি দিয়ে আছে দিচ্ছি কিন্তু কানতেছে কার জন্য আবার খুব মনোযোগ দিয়ে কথা মজার কথা বলতেছে এখন কান্নাটা জরুরি না অস্ত্র জরুরি অস্ত্র জরুরি ইমাম তখন আফসোস আফসোস করে বলেছিলেন তোমাদের জন্য আমার জন্য চোখের পানিটাই রাখলাম আর টাকা পয়সা অস্ত্র শস্ত্র সব দিয়ে দিলে কাকে সেম কন্ডিশনে আমাদের বাংলাদেশের মুসলমানেরা অনেকে ওয়াজ কান্দে কিন্তু ভোট দিতে গেলে এমন একটা লোকের যে লোকটা ক্ষমতা বালি চুরি করে রাস্তাঘাট খায় দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাঠায় এদেরকে ভোটটা দিয়ে দেয় ভালো মানুষের বাক্সের মধ্যে ভোট দেয় না কথা কি সত্য না মিথ্যা এই চরিত্র আমাদেরকে বদলাইতে হবে এই চরিত্র আমাদেরকে বদলাইতে হবে বাংলাদেশের মাওলানা হাবিবুর রহমান সাহেবের রহমানের মানুষ কান্দে না এমন মানুষ পাবেন যারা ওনাকে দেখছেন আপনারা উনি একবার আফসুস করে বলেছিলেন আমার ওয়াজে মানুষ কান্দে কিন্তু আমি নির্বাচনে দাঁড়াইলে কেউ আমাকে ভোট দিবে না এবার আসেন একেবারে কাছের কথা বলি